আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে। আজকে আমরা চলে আসলাম নতুন একটা বিপুল ক্যাটালগের একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটের ভিতরে। যারা যাচ্ছেন যে পিওর জর্জেটের ভিতরে একবারে নতুন ক্যাটালগের ডিজাইন নেবেন, তাদের জন্য একবারে প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম। এই একটা ডিজাইনে টোটালি আমরা পেয়ে যাচ্ছেন 6টা কালার, ঠিক আছে? এখানে প্রতিটা কালার দেওয়া আছে, আমরা প্রতিটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার ফুল ক্যাটালগটা, আমরা একটা একটা করে খুলে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি শুরু করছি যেটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের বডিটা দিয়ে শুরু করতে যাচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন চলে আসছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই টাইপের ভিডিও দেখার জন্য। দেখেন, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি। 48 ইঞ্চি লং হবে প্রতিটা বডি, 48 ইঞ্চি লং হবে। এগুলো হচ্ছে কট সুতার উপরে কাজ করা, ঠিক আছে? ফুল বডিতেও খুবই সুন্দর একটা কাজ আছে এবং গলাতে বডিতে ফুল এগুলা কট সুতার কাজ, ঠিক আছে? সিকোয়েন্সের উপরে কট সুতার কাজ, ভিতরে ফলসের কাপড়টা অ্যাটাচ করে দেওয়া আছে। আর ব্যাক সাইডটা হচ্ছে আপনার ওয়েটলেস, পিওর ওয়েটলেসের ভিতরে যে ব্যাক সাইডটা আছে ওই ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন। এবং সাথে এই ডিজাইনগুলার হাতাগুলা দেখেন, খুবই সুন্দর একটা হাতা দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাটওয়ার্ক করার উপরে একটা হাতা করে দেওয়া আছে। আপনারা চাইলে ফুল হাতাও করতে পারবেন, চাইলে শর্ট হাতাও করতে পারবেন। এগুলোর সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন বা প্যান্টের যে কাপড়টা আছে এই কাপড়টা পেয়ে যাচ্ছেন হচ্ছে টপেডর সিল্কের উপরে। টপেডর সিল্কের উপরে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, একবারে মানে খুবই সুন্দর একটা ওড়না, ঠিক আছে? এগুলো বিসকস জর্জেটের ভিতরে ওড়নাটা। এটা হচ্ছে আপনার ওড়নার পাড়গুলো দেখেন খুবই সুন্দর, কট সুতার উপরে তো খুবই সুন্দর করে আপনার ডিজাইনগুলা করা। সো এখানে আমরা একটা কালার খুলে দেখালাম, আমরা প্রতিটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। আমাদের ভিডিওটা ফুল পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা প্রাইস সহ সবকিছু জেনে যাবেন। এখন আমরা পেস্ট কালারটা খুলে দেখি। প্রতিটা ডিজাইন এবং কালার কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পেস্ট কালার, পেস্ট কালারের ক্যাটালগ দেওয়া থাকবে। সো পেস্ট কালারের বডিটা দেখেন, পেস্ট কালারের কাজটা হবে এইরকম। আমরা বেশি সময় নেব না, খুবই দ্রুতভাবে আমরা খুলে দেখাই দিব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পেস্ট কালারের বডিটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বডি করা আছে। নিচে কিন্তু কাটওয়ার্ক করা, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের নিচে কাটওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে আপনার হাতার কাজটা, ঠিক আছে? ব্যাক সাইডটা তো আমরা দেখাই দিছি। এটা হচ্ছে আপনার টপেডরের সিল্কের সালোয়ারটা, সাথে পেয়ে যাচ্ছেন এই টাইপের ওড়না, ঠিক আছে? যারা আমাদের চ্যানেল নতুন আসেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে এই টাইপের ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে আপনার কোয়ালিটিটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পেস্ট কালার। প্রতিটা ডিজাইন কিন্তু ওয়েটলেস জর্জেট, ওয়েটলেস জর্জেটের পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই কালেকশনগুলো। যারা হোলসেল নেবেন তারা পুরো সেটটা নিলে আমরা হোলসেল প্রাইসটা রাখতে পারবো। হোলসেল প্রাইসটা জানতে আমাদেরকে ইনবক্স করতে হবে। এখন আমরা ব্ল্যাকটা দেখাচ্ছি। যারা একটু ব্ল্যাক চাচ্ছেন, ব্ল্যাক টাইপের ডিজাইন চাচ্ছেন, তাদের জন্য এই কোয়ালিটিটা, ঠিক আছে? এটা দেখেন, ব্ল্যাকটার কিন্তু আপনার সুন্দর করে একটা সিলভার জরি আছে, একটা সিলভার জরি বা কট সুতার যে সিলভারটা আছে ওইটা দেওয়া আছে, যার কারণে এই ডিজাইনটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, মানে ব্ল্যাক কুইন টাইপের একটা ডিজাইন হয়ে যাচ্ছে এটা। এগুলো সব বিপুল ক্যাটালগের ওয়েটলেস জর্জেটের উপরে, পিওর যে জর্জেটটা আছে ওই জর্জেটের উপরে। এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সাথে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা। আমরা কিন্তু ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঢাকার ভিতর থেকেও নিতে পারবেন, ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে 70 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ফুল ওড়নাটা, ঠিক আছে। ওড়নার পাড়গুলো খুবই সুন্দর করে মানে গোছানোভাবে আর কি ডিজাইনটা করা। তো এটা হচ্ছে ব্ল্যাকটা খুলে দেখালাম, এখন আমরা মিষ্টি কালারটা একটু খুলে দেখি। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের ফেসবুক থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের ফেসবুকেও পেজ আছে, ফেসবুক পেজ নাম হচ্ছে আমাদের ফ্যাশন। আপনারা চাইলে আমাদের ফ্যাশন থেকেও এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালারটা বা আপনার যেটা মিষ্টি কালার বলে থাকে, খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন, প্যানেলটা দেখলে আপনারা মানে চোখে লাগবে, প্যানেলটাই চোখে লাগার মতন একটা প্যানেল, খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে একটা প্যানেল দেওয়া। এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। প্রতিটা ডিজাইনে খুবই সুন্দর করে ডিজাইনগুলো করা এবং নিখুঁত ফিনিশিং। কোনো ডিজাইনের ফিনিশিং আপনারা 19-20 পাবেন না, খুবই নিখুঁতভাবে একটা ফিনিশিং দেওয়া আছে, ঠিক আছে। এখানে আমরা তিনটা কালার খুলে দেখা দিচ্ছি অলরেডি, এখন চারটা কালার খুলে দেখাচ্ছি। এখন আরো দুইটা কালার আছে, একটা মেরুন কালার আছে, একটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার। তো আর একটা কালার খুলে দেখাচ্ছি, মেরুন কালারটা একটু খুলে দেখাই, এখন প্রাইসটা বলে দিচ্ছি। যারা এখন ভিডিও থেকে দেখে নেবেন, ওটা হচ্ছে এক পিস যারা নেবেন তাদের জন্য সেই প্রাইসটা, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের আগামীদের ডিজাইন। আমরা অন টেস্টে কিছু ডিজাইন নামাইছি, সেই ডিজাইনের ভিতরে হচ্ছে এটা হচ্ছে একটা, দেখেন এটা হচ্ছে কলিজা কালার বা মেরুন কালারের ভিতরে যে ডিজাইনটা, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা, ঠিক আছে। যারা এক পিস নেবেন তারা 2450 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই রেটটা শুধুমাত্র ডিসেম্বর পর্যন্ত থাকবে, ডিসেম্বরের পরে এই রেটটা বাড়তে পারে। সো এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে 2450 টাকা। যারা একমাত্র আমাদের পেজ থেকে অর্ডার করবেন বা আমাদের চ্যানেল থেকে নেবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিলে হোলসেল রেটটা জানার জন্য আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন। আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই আপনাদের কাছে প্রোভাইড করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন, ঠিক আছে। সো আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে দিলাম। এটা হচ্ছে লাস্ট একটা কালার, এই কালারটা খুলে দেখাচ্ছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের কমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম, একটু সাহায্য করেন।
তোমার পুকুর উদ্যান নিয়ে সাহায্য নাই, যাও
আমরা তাড়াতাড়ি সময় নেই।
বাগো না বললাম না
SKD।
আম্মা।